বল্টু, বলো তো তোমার বাবার বয়স কত?
স্যার তেরো বছর।
কিভাবে?
স্যার আমি হওয়ার পরই তো বাবা হয়েছে, এর আগে তো বাবা ছিল না।
No, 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 no.
Sir একটা ইংলিশ নিয়ে সমস্যায় পড়েছি, হেল্প করবেন?
কি সমস্যা হয়েছে বল।
I am going.
আমি যাচ্ছি।
স্যার আগে অর্থটা বলে যান, এর আগে বিশজনকে জিজ্ঞাসা করেছি, সবাই একই কথা বলেছে, কেউ পারে না।
No, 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 no.
বল্টু, তুমি ক্লাসে কি খাচ্ছ?
স্যার চকলেট খাচ্ছি।
চকলেট খাওয়া ভালো না, ওতে কেমিক্যাল বিষাক্ত থাকে। সবাই পড়ো, ঘুষ খাওয়া ভালো নয়।
কেন স্যার? গোসু কি বিষাক্ত কেমিক্যাল থাকে?
No, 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 no.
বল্টু, একটা মশা আর একটা হাতির তুলনা করো তো।
স্যার একটি মশা হাতির গায়ে বসতে পারবে, কিন্তু একটা হাতি মশার গায়ে বসতে পারবে না।
No, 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 no.
বল্টু, বলো তো তাজমহল কোথায় অবস্থিত?
জানি না স্যার।
তাহলে বেঞ্চের উপরে দাঁড়াও।
বেঞ্চের উপরে দাঁড়ালে তাজমহল দেখতে পারবো স্যার?
বল্টু, বলো তো এমন একটা জায়গা যে পুরুষ বানিয়েছে কিন্তু পুরুষ যেতে পারে না।
স্যার খুবই সহজ, যেমন ধরেন ladies toilet.
No, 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 no.
Sir আপনি কি মুরগি?
কি সব আলতু ফালতু কথা বলছো, আমি মুরগি হতে যাব কেন?
স্যার তাহলে আমার প্রতিদিন আমার খাতায় আপনি আন্ডা দেন কেন?
No, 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 no.
বল্টু, বলো তো একটা বাস ঘন্টায় দশ কিলোমিটার যায়, তাহলে আমার বয়স কত?
স্যার আপনার বয়স পঞ্চাশ বছর।
ভেরি গুড, কিভাবে পারলে তুমি বল্টু?
স্যার আমার এলাকায় হাফ পাগল আছে, তার বয়স পঁচিশ বছর, আর আপনি তো ফুল পাগল, তাই আপনার বয়স পঞ্চাশ বছর তো হবেই।
No, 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 no.
বল্টু, বলো তো বিদ্যুৎ আবিষ্কার না হলে কি হতো?
কি আর হতো স্যার, তখন হারিকেল জ্বালিয়ে টিভি দেখতে হতো।
No, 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 no.
বল্টু, বলো তো কাল কত প্রকার?
স্যার চার প্রকার,
কি কি?
গতকাল, সকাল, বিকাল, আগামীকাল।
No, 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 no.
বল্টু বল, সন্ধি কাকে বলে?
স্যার প্রথমটুকু পারি না, শেষটুকু পারি, বলবো?
আচ্ছা, তুই শেষটুকুই বল।
শেষটুকু হলো তাকেই সন্ধি বলে।
No, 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 no.